Hello guys, welcome back to my channel with another video. তো ভিডিওর প্রথমটাই শুরু করে নিচ্ছি গোপু সোনার সুন্দর মুখ দিয়ে। দিনটা ছিল বুঝতেই পারছো জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীর দিন সকাল সকাল উঠে আগে তাদের আমার প্রথম কাজ ছিল স্নান করানো, দুধ, গঙ্গাজল, ঘি, মধু সব কিছু দিয়ে স্নান করিয়ে তাদের শৃঙ্গার করা। তো যেটা আমার ভীষণ ভীষণ পছন্দের একটা কাজ। তো এটা হচ্ছে গোপুসোনার ফুল লুক রেডি হওয়ার পর। হ্যাঁ, মাথার মুকুটটা আমি তৈরি করিয়েছিলাম অর্ডার দিয়ে, দোকান থেকে কিনে আনানো। অ্যান্ড here সবাই বসে আছে এখানে, সবাই পিছনে জগন্নাথ দেব আছে। এটা হচ্ছে গোপুসোনাকে স্নান করানোর মুহূর্ততে। সকাল সকাল উঠে আগে স্নানটা করিয়ে নিয়েছি, কারণ তারপরে রান্না বান্না সব কিছুই করতে হতো। তো সকালের প্রথম কাজ হচ্ছে তাদের ঘুম থেকে তুলে রেডি করিয়ে দেওয়া। তারপরে তাদেরকে রেডি করিয়ে দিয়ে আমি চলে এসেছি রান্নার এখানে। এখানে প্রথমেই যেটা করেছি, তাল ফুরুলির জন্য আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। একটা ডেচকিতে দেখতেই পাচ্ছ তাল গরম করা আছে, ওইদিকে দুধ আছে, আর এটা হচ্ছে তাল ফুরুলির ব্যাটারটা, যেটা আমি সুজি আর একটু আটা দিয়ে তৈরি করেছিলাম। আমি ময়দাটা আমরা কেউই বাড়িতে খাই না বা ইউজ করি না, that's why আমি আটা ব্যবহার করেছি। এখানে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, তো একদিকে আমি ওটা বসিয়ে দিয়েছি, আর একদিকে না আমি কেক করতে বসিয়ে দিয়েছিলাম। কেকটা ছিল হ্যাঁ, তো কালো কারণ চকলেট কেক ছিল, একটু আমি কোকো পাউডার ইউজ করেছিলাম, যেটা আমি কেকটা না বানানোটা আমার দেখানো হয়নি বা আমি রেকর্ডিং করা হয়নি, যাই হোক। তো সে একদিকে কেক চাপিয়ে আমি এখানে তাল ফুরুলিগুলো করে নিচ্ছিলাম তাড়াহুড়ো করে, ঠাকুরমশাই এসে গেলে দেরি হয়ে যাবে যে কারণে, এবং পরপর অনেক কটাই বেশ রান্না আছে যে কারণে তাল ফুরুলিগুলো আমি আগে করে নিলাম। তো দেখতেই পাচ্ছ কড়াই গরম গরম তালফুরুলি, নরম নরম, হ্যাঁ খেতে খুব কিন্তু সুন্দর হয়েছিল। আমি একটা সাজেশন দেব যে তোমরা তালফুরুলিতে না সুজিটা দিয়ে একটু সুজি আর আটা দিয়ে তালফুরুলিটা একটু বেশিক্ষণই মেখে রাখবে, তো তাহলে তো এইটা হচ্ছে কেক। আর একবার দেখে নিলাম কেকটা, মানে ভয় লাগে কেকটা যদি পুড়ে যায়, যে কারণে বারবার চেক করছি। এবারে হচ্ছে এটা হচ্ছে সব তালফুরুলিগুলো তৈরি করার পর এই যে নরম নরম তালফুরুলি। তারপরে আমি যেটা রেডি করেছিলাম সেটা হচ্ছে মালপোয়া করব। তো মালপোয়ার ব্যাটারটা আমি সুজি, দুধ, মৌরি, একটুখানি আমি খাবার সোডা দিয়েছিলাম ক্রিসপিনেসের জন্য, ওপরটা যাতে কোটিংটা, যে কারণে এখানে ওই তালফুরুলির তেলটাই অনেকটা ছিল, সেখানেই আমি ভেজে নেবো বা মালপোয়াগুলো। তো সেই জন্য আমি এখানে সব কিছু না সাদা তেল ব্যবহার করেছি, আমি কিছুতে সর্ষের তেল ব্যবহার করিনি বা ঘি ব্যবহার করিনি। হ্যাঁ, ঘিয়ের একটা জিনিস আছে, সেটা হচ্ছে ভোগের লুচি, যেটা গোপুসোনার জন্য একদম লাস্টে করেছিলাম আমি। তালফুরুলিগুলো দেখতে পাচ্ছ, দুধেতে সুজিটা দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখা হয় না, তাহলে মালপোয়াগুলো ভীষণ সফট হয়। এটা আমি প্রায় 15-20 মিনিট আগে আমি যখন তালফুরুলির ব্যাটার তৈরি করেছিলাম তখনই আমি সুজির ব্যাটারটাও তৈরি করে রেখে দিয়েছিলাম, যাতে সুজিটা বেশ কিছুক্ষণ ভেজে। এবং এইখানেই যা কাজ, এবং মালপোয়াটা ভাজাটা মানে বিশেষ কিছু ফ্যাক্টর না, তাড়াতাড়ি, ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি জাস্ট ব্যাটারগুলো দিচ্ছি আর সঙ্গে সঙ্গে রেডি হয়ে যাচ্ছে। হ্যাঁ, আঁচের ফ্লেমটা একদম লো ফ্লেম প্রথমটা, মানে মিডিয়াম টু হাই, লো নয়, মিডিয়াম টু হাই ফ্লেম রাখতে হবে। ভীষণ হাই ফ্লেমে রাখলে আবার মালপোয়াগুলো ভাজার আগেই, ভিতরটা সেদ্ধ হওয়ার আগেই বাইরের কোটিংটা পুড়ে যাবে, যেটা বুঝতে অসুবিধা হবে। দেখতে পাচ্ছ লুচির মতো ফুলেছে মালপোয়াগুলো। তো তারপরে এই যে মালপোয়া এতগুলো করেছি, হয়েছে সফট নরম। অনেকে এই মালপোয়া রসে ডোবায়, বাট আমরা রসে ডোবাই না। এটা হচ্ছে কেক, কেক কড়া থেকে, ওভেন থেকে, ওভেন না সরি, কড়া থেকে নেমে গিয়েছে। নিচে বাটার পেপার দেওয়া ছিল, যে কারণে কেকটা খুব একটা ধরে পুড়ে যায়নি। তো তারপরে আছে এই হলো তাল ফুরুলি আর মালপোয়া। আমি গোপুসোনাকে ততক্ষণের জন্য একটু দিয়ে এসেছিলাম। এগুলো হচ্ছে কি বলে ওটাকে, ফাস্ট ফুডস, মানে বিস্কুট, কেক, নানা রকম ওয়েফার, এগুলো দিয়ে সাজিয়ে দিয়েছিলাম একটা থালা। তারপরে তো খাবারগুলো আসছিলো এক এক করে, আর আমি একটা একটা করে নিয়ে এসে না রেডি রেডি করে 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 রাখছিলাম। এটা প্রথমে গেল কেক, তারপরে আমি 8 রকমের সন্দেশ দিয়ে দিয়েছিলাম গোপুসোনাকে। কেকের সাথে সন্দেশ আর মালপোয়া, তালফুরুলি, তারপরে হ্যাঁ লুচিও ছিল। তো এখানে এই যে জবা ফুলগুলো দেখছিল, এগুলো সবকটা আমার গাছের ফুল। আর মালাগুলো বাইরে থেকে কেনা, কিন্তু জবা ফুলগুলো গাছের। তো আবার একটু রেডি করে নিয়ে এদিকে চলে এসেছি। 5 রকমের ভাজা করে দেওয়া হয়েছিল গোপুসোনাকে, সেগুলো ভাজার জন্য প্রথমেই কড়াই আমি আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি সন্ধক লবণ দিয়ে। এদিকে ময়দা মাখতে এসেছি। প্রথমে আমি করেছিলাম 3 রকমের লুচি। একটা হচ্ছে গোপুসোনার ভোগের ঘিয়ের লুচি, পিওর ঘি, যেটা মাখা হয়েছিল ঘি দিয়ে এবং ভাজাও হয়েছিল ঘি দিয়ে। এটা হচ্ছে তালের লুচি, যেটার মানে ময়দাটাকে শুধুমাত্র তালের পিউরি দিয়ে মাখা হয়েছিল। এটা হচ্ছে জাস্ট শুধু ঘিয়ের লুচি, যেটা গোপুসোনার ভোগের জন্য তৈরি হয়। আর একটা আটার লুচি আমি তৈরি করেছিলাম বাড়ির সকলের প্রসাদ হিসেবে খাওয়ার জন্য বা সবার জন্য। তো আলু ভাজা হয়ে গেছে দেখে আমি এখানে বিনস ভাজতে দিয়ে দিয়েছিলাম। 5 রকম ভাজার মধ্যে ছিল আলু, পটল, বেগুন, বিনস, কাঁচকলা ভাজা।
তো একদিকে বিনস ভাজা ভাজা হতে হতে আমি ততক্ষণ এদিকে কড়াইতে সুজি বসিয়ে দিয়েছি, ঘি দিয়ে ভেজে দুধ গরম করে, মানে সুজিটা একটু দুধে ভিজিয়ে রেখে কড়াতে একটু সুজি এবং চিনি নেড়ে নিয়ে সেটা যখন ক্যারামেলাইজ একটুখানি ক্রিমি টাইপের হয়ে যাবে না, তখনই সুজিটা দিয়ে দিলে এই কালারটা চলে আসবে। এটা হচ্ছে আটার লুচি, যেটা আমি আগেই সব থেকে আগে ভেজেছিলাম। এবার হচ্ছে এই কড়াতে না আমি একটা গোপুসোনার জন্য ছানার বড়ার কালিয়া টাইপের তৈরি করে নিয়েছিলাম, যার জন্য আমি ছানার বড়া মানে ছানাটাকে, পিওর ছানাটাকে, জল ঝরানো ছানাকে মেখে একটু আদা, নুন, চিনি, ছোটো এলাচ দিয়ে মেখে তাকে ভেজে নিয়েছিলাম, বড়া করে নিয়েছিলাম। তারপরে কড়াইয়ে একটু তেল, জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তাতে একটু ক্যাপসিকাম দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে একটা পিউরি তৈরি করে নিতে হবে। সেটা হচ্ছে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা, এটার পেস্ট তৈরি করে নিয়ে পেস্টটা দিয়ে দিতে হবে। তারপরে তাতে পরিমাণ মতো নুন, চিনি আর হলুদ গুঁড়ো, যারা লঙ্কা গুঁড়ো খাও লঙ্কা গুঁড়ো দিতে পারো, বাট আমি লঙ্কা গুঁড়ো একদমই খাই না। যে ঝালটা আমি ইউজ করি মানে পুরোটাই কাঁচা লঙ্কার। আমি এখানে যেহেতু গোপুসোনার ভোগের রান্না, সেহেতু আমি সন্ধক লবণই ব্যবহার করেছি। হ্যাঁ, আমি তার মধ্যে দিয়েছিলাম একটুখানি টক দই, ফ্যাটানো টক দই দিয়েছিলাম, যে কারণে কালারটা খুব সুন্দর এসেছিলো। নিরামিষ কে বলেছে নিরামিষ রান্না হয় না? নিরামিষ রান্নার মতো আমি বলবো আমিষ রান্না বরং শক্ত, নিরামিষ রান্না বড় মানে সরি ভুল বললাম, আমিষ রান্না বরং সহজ, নিরামিষ রান্না কিন্তু শক্ত আছে। এবং নিরামিষ রান্নার যদি ভেবে ভেবে মানে করা যায়, অনেক রকমের পদ মাথা থেকে বেরিয়ে আসে। তো কথা বলতে বলতে দেখো ছানার ডালনা is ready. কায়েতে এই পিউরিটাতে না আমি যে কাইটা তৈরি হয়েছে সেখানে ছানার বড়াগুলো দিয়ে দিয়ে একটুখানি বেশি করে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, কারণ একটু মানে একদম যদি অল্প কায়াতেই দেওয়া হয় ছানার বড়াটা পুরো জলটা অ্যাবজর্ব করে নেয়, ওই জন্য একটু বেশি করে জল দিতে হবে। এটা হচ্ছে কড়াই থেকে নামিয়ে দেওয়ার পরে ছানার বড়ার মানে কি বলবো ফাইনাল লুক। কালারটাও খুব সুন্দর হয়েছিল, গন্ধটা অসাধারণ বেরিয়েছিল। তোমরা পারলে ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিতে পারো। এটা হচ্ছে এই দু রকমের লুচি, কেক, সুজি, এগুলোতে লাস্টে আমি 8 রকমের হ্যাঁ ফল, এগুলো হচ্ছে গোপুসোনা যেগুলো ভালোবাসে। হ্যাঁ, আমি বলে রাখি, আমি আগের দিন ক্ষীর তৈরি করেছিলাম, নারকেল নাড়ুও বাড়িতেই তৈরি করা, যেগুলোর ভিডিও আমি আর করিনি বা করা হয়নি। তিলের নাড়ুও আমি বাড়িতেই তৈরি করেছিলাম, ঝাল নাড়ু, তিলের নাড়ু। তো আগের দিন করা বলে সেটা শ্যুট করা হয়নি।
তো এটা হচ্ছে গোপুসোনার ফাইনাল লুক। তা করতে করতেই যখন আমি জোগাড় সব করছি, রেডি করছি, ঠাকুরমশাই চলে এসেছেন। আমি যে কারণে মানে আরতির জন্য ঠাকুরমশাইয়ের সব কিছু রেডি করে দিয়েছিলাম। তো যাই হোক, হ্যাঁ, আমাদের না পুজোর সময় কাঁচা বাজার দিতে হয়, যেটা ঠাকুরমশাইয়ের হাতে দিয়ে নমস্কার করতে হয়। That's why তোমরা হয়তো বলবে যে পাশে গোটা গোটা কাঁচা কাঁচা আনা যায় কেন, যাই হোক সেই জন্য একটা জায়গায় আমি আটকড়াই, চাল ভাজা, চিড়ে, মুরকি এগুলো প্রত্যেকটা না প্লাস্টিকে করে দিয়েছিলাম, ছোলা ভাজা, কারণ মানে বৃষ্টির ওয়েদার তো সেতিয়ে যেতে পারে, যে কারণে ওই রকমই দিয়ে দিয়েছি। তো এখানে ঠাকুরমশাই এসে যেতে ঠাকুরমশাইয়ের হাতের কাছে সব কিছু দিয়ে দিয়েছি। এবং হ্যাঁ, গোপুসোনার ভোগের ওপর প্রত্যেকটা জায়গাতেই আমি একটা করে তুলসী পাতা দিয়ে দিয়েছিলাম। আমি মানে সবাই বলে নাকি খাবারের উপর তুলসী পাতা না দিলে ওনারা সেবা গ্রহণ করেন না, তো সেই জন্যই দিয়েছিলাম। তো ঠাকুরমশাই এখানে প্রথমেই এসে পুজো শুরু করে দিয়েছেন। হ্যাঁ, পুজোর মধ্যিখানে একটা কথা বলে রাখি, আমাদের বাড়ির পুজোটা তখন প্রায় হতে হতে বিকেল 4টে 4:30 বেজে গিয়েছিলো। হ্যাঁ, তখনও সবাই আমাদের বাড়ির উপোসই ছিলাম। আমি জন্মাষ্টমীর দিনটা বিশেষ করে উপোস করি, আমার ভালো লাগে। তারপরে ঠাকুর পুজোর পর মানে ওই কি বলে পঞ্জিকা দেখে না একটা টাইমিং হয়, যে টাইমিংয়ে মানে গোপাল নাকি জন্মগ্রহণ করেন, ওই টাইমিংটা পর্যন্ত আমি কিছু খাই না। তারপরে আমি বাতি, 8টা বাতি জ্বালিয়ে দিয়ে তারপর আমি নিজের সমস্ত রকম খাবার খাই। তো আমরাও পিছনে বসে গেছি, পুষ্পাঞ্জলি দেবো, ঠাকুরমশাই পুজো করছে বলে। আস্তে আস্তে মানে কি বলবো, পিছনের ওই ডেকোরেটিংটা বাস জাস্ট 2 মিনিট, মানে কিছুক্ষণ আগেই ঠাকুরকে মানে গোপালকে বসানোর কিছুক্ষণ আগেই করা হয়েছে। তো অনেকদিন পর আমরা না দিওয়ালিতে মানে শুভ দীপাবলি যাকে বলি, তখনই মিনিচার্সগুলো বাড়িতে টাঙাই ছাদে। তো সেগুলো হঠাৎ করে পিছনে এসে ডেকোরেটিং করতে গিয়ে না কোনটা দেখছি অর্ধেকটা জ্বলেছে, কোনটা দেখছি অর্ধেকটা জ্বলেনি। তো এগুলো একটু আগে থেকে করে রাখলে না সত্যি খুব ভালো হয়, কিন্তু এত হাতে সময় কম ছিল এবং মানে বাইরের কাজে একটু ব্যস্ত ছিলাম যে ঘরের যে যেখানটা করে ডেকোরেটিং করবো একটুও মানে সত্যি সত্যিই আমি সময় পাইনি। তো যাই হোক, এইটুকুর মধ্যেই মানে যতটুকু সামর্থ্য, যতটুকু পেরেছি আমি এইটুকু সময়ের মধ্যে অ্যারেঞ্জ করতে, তো ততটুকু দিয়েই আমার গোপালের পুজো হয়েছে। আশা করি গোপাল বুঝতে পারবে। যাই হোক, তোমরা পুরো ভিডিওটাই দেখলে, হ্যাঁ, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে like, share and subscribe my channel. আরও নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। শুভ জন্মাষ্টমী, ভালো থাকো, সুস্থ থেকো, বাড়ির সকলের মঙ্গল হোক, তোমারও মঙ্গল হোক। অনেক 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 শুভকামনা। তো এই আরতির মধ্যখান দিয়ে এগিয়ে যাই। আমিও তাপ নিলাম, তোমরাও তাপ নাও। ভালো থেকো।
राधा नाम परम सुखदाई, राधा नाम परम सुखदाई। लहर लहर श्री राधे जू की,
लहर लहर श्री श्यामा जू की,
मन में मेरे समाई। राधा नाम परम सुखदाई, राधा नाम परम सुखदाई।